পৃষ্ঠা নাম্বার ৮২, এখানে আমরা বিয়োগ দুটো দেওয়া রয়েছে। এই দুটার মধ্যে প্রথমটাতে বলেছে যে x by x square plus x y plus y square থেকে x y by x cubed minus y cubed বিয়োগ করো। তার মানে আমরা প্রথম লাইন লিখব যা আছে তাই, শুধুমাত্র এই যে এই থেকের জায়গায় এখানে মাইনাস চিহ্ন দিব। আর এখানে আমরা এই সূত্রটা এই জন্য লিখলাম, এটা তোমাদের লেখার দরকার নাই, আমি এই সূত্র দ্বারা এটা সমাধান করব, এই জন্য এটা আমরা চোখের কাছে রাখলাম। তোমাদের অবশ্যই এই সূত্রটা মুখস্থ রাখতে হবে। এখন এখানে আমরা এই লাইনটা দেখে দেখে লিখলাম, থেকে শব্দ না লিখে আমরা এখানে মাইনাস চিহ্ন দিব। এরপরে আমরা এইরকম করে এই যে দেখো এখানে যা আছে তাই, মাইনাস চিহ্ন যা আছে তাই, এক্স ওয়াই যা আছে তাই, শুধুমাত্র এইটা ভেঙে এটা হলো। কিভাবে হলো? এই সূত্রের মতো করে হলো। মনে করো এটা হলো a cubed minus b cubed এর সূত্র, এটাকে ভেঙে x minus y into x square plus x y plus y square, এটার মতো করে আমরা এটা লিখলাম। এখন আমরা এই লাইনটাকে আমরা এখানে রাখি, আর রেখে এখন আমরা কি করব, এই দুটার লসাগু করব, নিচের এই দুটার, মানে দুটা হরের লসাগু। এখানে আমরা লসাগু দেখতে পাচ্ছি যে এখানে লসাগুটা আমরা নিচে যেটা লিখেছি এটা হলো লসাগু। কিভাবে লসাগু হলো? এই যে x minus Y এটা এখানে আসলো, আর এইটা দেখো দুইবার আছে, এই দুইবার না লিখে আমরা একবার কমন নিলাম এই যে এটার মধ্যে, তাহলে এটাই হলো আমাদের লসাগু। এখন লসাগুকে এইটা দ্বারা ভাগ করব, এই পুরোটা দ্বারা। তাহলে এই পুরোটা আর এই ব্র্যাকেটের এই পুরোটা যদি কেটে দিই তাহলে ভাগফল থাকে এইটা, এইটা দ্বারা এই এক্স এর সাথে গুণ, এই যে x into x minus y, এই মাইনাস চিহ্ন এখানে আসলো। এখন আবার এই পুরোটা দ্বারা এই লসাগুকে ভাগ করলে 1 হয়, মানে যেটা দ্বারা ভাগ করব, যাকে ভাগ করব সেই দুটা যদি একই হয়ে যায় তাহলে ভাগফল 1 হয়, সেই 1 দ্বারা এক্স ওয়াই এর সাথে এই যে গুণ, এখানে গুণ চিহ্ন নাই মানে এই ব্র্যাকেটের আগে এখানে গুণ চিহ্ন বুঝতে হবে। আচ্ছা, এরপরে আমরা পরের লাইনে এসে এইটাকে আমরা এরকম না লিখে x cubed minus y cubed লিখলাম, আর এই এক্স দ্বারা এই এক্স কে গুণ করলে এক্স স্কোয়ার, আর এক্স দ্বারা আবার ওয়াই কে গুণ করলে এক্স ওয়াই, আর এই মাইনাসটা এখানে থাকলো। আসলে এই মাইনাসটা এখানে চলে আসেনি, ব্যাপারটা হলো যে এখানে প্লাস আর এই মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস হয়। এরপরে এই মাইনাস চিহ্নটা এখানে নেমে আসলো, নেমে এসে এক্স ওয়াই দ্বারা ওয়ানকে গুণ করলে ওই এক্স ওয়াই হয়।
এখন আমরা পরের লাইনে এরকম লিখব, নিচে এক্স যা আছে তাই, আর উপরে আমরা এই এক্স স্কোয়ার এখানে রাখলাম, আর এই একটা এক্স ওয়াই আর এটা এই একটা এক্স ওয়াই, দুটা এক্স ওয়াই আমরা এখানে টু এক্স ওয়াই লিখলাম। এই হলো আমাদের এইটার অ্যান্সার, এটাই হলো আমাদের অ্যান্সার, মানে এটাই হলো বিয়োগফল। আচ্ছা, এরপরে আমরা 2 নাম্বারটা করব। আমরা জাস্ট এই থেকে কথাটা না লিখে মাইনাস চিহ্ন দিব, আর যা আছে সব এক, কোনো পার্থক্য নাই, একদম হুবহু যা আছে তাই। এরপরে আমরা এই দুটার লসাগু করার জন্য আমরা এইরকম করে সূত্রে ভেঙে নিব। প্রথমটা একদম যা আছে তাই, তারপরে এইটাকে ভেঙে আমরা এরকম করলাম। এইটা কিভাবে হলো খেয়াল করে দেখো, এটা a square plus twice a b plus b square, মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা লিখলাম। অর্থাৎ আমরা এখানে এই ওয়ানকে আমরা এ ধরলাম, তাহলে এ স্কোয়ার বানাতে গেলে ওয়ানের উপরে স্কোয়ার প্লাস এই টু হলো সূত্রের টু। তোমরা অবশ্যই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা মুখস্থ রাখবে, তাছাড়া এই অঙ্ক কিন্তু বুঝতে পারবে না। আচ্ছা, তাহলে এইটা হলো সূত্রের টু, তারপরে টু, তারপরে এ, এ মানে হলো এখানে ওয়ান, আর বি হলো এ স্কোয়ার, এটাই হলো বি। আচ্ছা, তাহলে a square plus twice a b plus b square. এখন আমরা এইটা কোথায় পেলাম খেয়াল করে দেখো, এখানে দুটা এ স্কোয়ার আছে আর এখানে আছে আমাদের একটা এ স্কোয়ার। তাহলে একটা এ স্কোয়ার সূত্র করাতে একটা এ স্কোয়ার বেশি হলো, এই জন্য একটা এ স্কোয়ার আমরা এখানে বাদ দিলাম। মানে একটা ধার করে নিয়েছিলাম, নিয়ে সূত্রের সাথে মিলালাম, আর সেই ধারটা আমরা পরে শোধ দিলাম। আচ্ছা, এরপরে আমরা পরের লাইনে এরকম লিখব, উপরে যা আছে তাই, এইটাও যা আছে তাই, আর এখন আমরা এই যে স্কোয়ার পর্যন্ত, এটা হলো a plus b whole square. A মানে আমরা ওয়ানকে এ ধরেছিলাম আর এ স্কোয়ারকে বি ধরেছিলাম, তাহলে a plus b whole square, আর এই মাইনাস এ স্কোয়ার এখানে আসলো। খেয়াল করে দেখো, এটা আবার একটা সূত্রে পড়ে গেছে, a square minus b square, মানে এই পুরোটাকেই এ ধরো, ব্র্যাকেটের মধ্যে যতগুলো আছে এই পুরোটাকেই যদি আমরা এ ধরি, তার উপরে স্কোয়ার মানে এ স্কোয়ার, আর এই এ কে যদি বি ধরি তাহলে তার উপরে square b square, a square minus b square. এইটা একটা সূত্রের সাথে মিলে গেছে। এখন আমরা এই লাইনটাকেই আমরা একটু উপরে এখানে আর একবার লিখলাম বোঝার সুবিধার্থে।
এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b, মানে এই যে ব্র্যাকেটের মধ্যে যেটা আছে এটা হলো এই যে এ প্লাস বি, মানে এই এটাকে আমরা বি বলছি, তাহলে এ প্লাস বি ইন্টু এই যে এ মাইনাস বি। এখন আমরা লসাগু করার জন্য দেখো কমন নিতে পারবো। এখানে যা আছে সেটাই দেখো এখানে নাই, একদম একটু আলাদা আছে, একদম এক নয়। একদম এক না হলে আমরা কমন নিতে পারবো না। তার মানে আমাদের এটার লসাগু হচ্ছে এইটা যে 1 plus a square plus a। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে একদম একই নয়, কিন্তু দেখো আসলেই এক। এখানে আমরা এই যে এ স্কোয়ার এটাকে আমরা এই এখান থেকে তুলে যদি এখানে আনি তাহলে কিন্তু কোনো সমস্যা হয় না, কারণ যোগের সময় কোনটা আগে কোনটা পরে সেটা কিন্তু কোনো বিষয় নয়। তাহলে এখানেও যেটা আছে এখানেও সেটাই, এই জন্য এই দুটার মধ্যে থেকে আমরা একটা কমন নিলাম, এটা নিলাম, আর এই যে আনকমন এটাও আমরা এখানে লিখলাম। তাহলে এইটা হলো আমাদের লসাগু। এখন এই লসাগুকে এই অংশ দ্বারা ভাগ করলে আমাদের ভাগফল এইটা হয়, মানে এই ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটা হলো ভাগফল। এইটা দ্বারা এই ওয়ানের সাথে গুণ, তার মানে ওয়ান গুণন এই অংশটা মানে ভাগফলটা, এই মাইনাস চিহ্ন এখানে আসলো। এখন আবার এইটা দ্বারা এই লসাগুকে ভাগ করলে, মানে এই পুরো হর দ্বারা এই লসাগুকে ভাগ করব, ভাগ করলে ওয়ান হয়। কেন ওয়ান হয়? কারণ যেটা দ্বারা ভাগ করব, যাকে ভাগ করব দুটাই এক, এই জন্য ভাগফল ওয়ান হয়। তার মানে 2 এর সাথে 1 দ্বারা আমরা গুণ করব, এই যে 1 দ্বারা গুণ করলাম। আচ্ছা, এখন আমরা এই যে 1 দ্বারা এইটাকে গুণ করা মানে এই ভিতরে যা আছে তাই, এই যে যা আছে তাই। আবার 1 দ্বারা 2a কে গুণ করা মানে 2a হবে, এই যে দেখো 2a। তাহলে আমরা নিচের অংশ যা আছে একদম দেখো তাই, আর উপরে কি হলো 1 দ্বারা এই পুরোটাকে গুণ করলে এটাই হলো, আবার 1 দ্বারা 2a কে গুণ করে এই যে 2a হলো। আচ্ছা, এখন আমরা এখানে এসে এই নিচে যা আছে একদম হুবহু তাই রাখলাম, আর উপরে কি হলো এই 1 1ই থাকলো, এই এ স্কোয়ার এ স্কোয়ারই থাকলো, 3a কোথায় থেকে আসলো, এই যে এ মাইনাস এ মানে একটা এ চলে গেল, মাইনাস 2a মানে দুটা এ চলে গেল, তাহলে মোট কয়টা এ চলে গেল, মোট তাহলে তিনটা এ চলে গেল, তার মানে মাইনাস 3a। আরো ভাবে বুঝতে পারি যে এই মাইনাস এই মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস হয়, তাহলে দুটা এ আর একটা এ প্লাস করলে বা যোগ করলে তিনটা এ হয়, আর যেহেতু বড়টার আগে মাইনাস আছে এই জন্য এখানে মাইনাস চিহ্ন দিতে হলো। আচ্ছা, তাহলে আমরা এর পরের লাইনে এসে এইটাকে আমরা সূত্রে ফেলতে পারি। দেখো এ মানে এই ওয়ান প্লাস এ স্কোয়ার, এই অংশটাকে আমরা এ ধরি আর এইটাকে আমরা বি ধরি, তাহলে A plus B into A minus B, তার মানে A square minus B square এই সূত্রের সাথে মিলে যায়। এখন আমরা উপরে এইটা একদম যা আছে তাই। এখন আমরা যদি এই অংশটাকে আমরা যদি এইভাবে লিখি যে এই ভিতরে যেটা আছে এইটা হলো A plus B whole square একটা সূত্র, মাইনাস এ স্কোয়ার, আমরা মাইনাস এ স্কোয়ার এখানে যা আছে তাই রাখলাম। এখন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা লিখব A square plus twice A B plus B square, আর এই এর উপরে এ স্কোয়ার আসলো, এ স্কোয়ার। এখন আমরা ওয়ানকে ওয়ান দ্বারা গুণ করলে ওয়ানই হয়। আচ্ছা, উপরে যা আছে একদম তাই, কিন্তু নিচে একটু চেঞ্জ হয়েছে। ওয়ানকে আরেকটা ওয়ান দ্বারা গুণ করলে ওয়ানই হয়, এক এককে এক। তারপরে দুই আর এক গুণ করলে দুই একে দুই আর এ স্কোয়ার, টু এ স্কোয়ার। তারপরে এ স্কোয়ার কে যদি আমরা আরেকটা স্কোয়ার দ্বারা গুণ করি তাহলে a to the power four হয়, মানে গুণের সময় এই দুটা পাওয়ার যোগ হবে। আচ্ছা, এরপরে মাইনাস এ স্কোয়ার যা আছে তাই। এখন আমরা আরেকটা অংশ করব যে উপরে যা আছে একদম তাই, কোনো পার্থক্য নাই, কিন্তু এখানে এই যে ওয়ান ওয়ানই থাকলো, টু এ স্কোয়ার থেকে একটা এ স্কোয়ার চলে গেল, তার মানে এখানে শুধু এ স্কোয়ার থাকলো আর plus a to the power four যা আছে তাই। তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার, এই অংশটা, এটাই হলো আমাদের বিয়োগফল এবং এটাই হলো অ্যান্সার।